অন্ধকার কাটিয়ে আলোর উৎসব হলেও শ্যামা পুজো। আর শাস্ত্রমতে মা কালী হলেন শক্তির উপাসকদের দেবী। দেবীর অপর নাম আদ্যা শক্তি শ্যামা। তন্ত্রশাস্ত্র মতে দেবী দশ মহাবিদ্যা নামে পরিচিত। তন্ত্রশাস্ত্র মতে প্রধান পূজিত দশজন দেবীর মধ্যে প্রথম দেবী হলেন কালী। শাক্তরা দেবী কালীকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ মনে করেন। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়া জেলার এক শ্যামা আরাধনা চিত্র। বছরের মতো এই বছরেও শক্তির দেবী কালীর আরাধনায় ব্রতী হয়েছে হাওড়ার সাঁকরাইলের শুলাটি নিমতলা সুভাষ সংঘ। দেবী শ্যামা পুজোয় তারা মণ্ডপ ভাবনায় ফুটিয়ে তুলেছে বন্দি। মূলত বন্য প্রাণী পাখিদের খাঁচায় বন্দি না করে মুক্ত পরিবেশে তাদের ছেড়ে দেওয়ার আবেদন জানিয়ে এবার কালীপুজোর আটত্রিশতম বর্ষে শুলাটি সুভাষ সংঘের ভাবনা বন্দি। পাশাপাশি মঙ্গলবার এক অন্নকূট অনুষ্ঠানের আয়োজন করে উদ্যোক্তারা, যেখানে প্রায় ছ হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করে বলেই জানায় উদ্যোক্তারা।
শুলাটি এই গ্রামটা আমার গ্রাম, শুলাটি নিমতলা সুভাষ সংঘ, তাদের দীর্ঘদিনের পথ চলা। তারা এই কালী পুজোটা আমাদের গাঁয়ের মধ্যে শ্রেষ্ঠ পুজো সুন্দর করে করছে। এবং এই যে মাঠ, এত বড় মাঠ, তারা বিভিন্নভাবে দেখাচ্ছে চাঁদা দিয়ে, বিভিন্ন সব যে মেম্বার আছে প্রতিটি মেম্বার চার হাজার পাঁচ হাজার করে চাঁদা দিয়ে এই পুজোটা করছে। এবং ক্লাবটা, ক্লাবের মাঠ অত সুস্থ সুন্দরভাবে করেছে। এবং আগামী দিন এদের লক্ষ্য খুব অনেক বেশি দূর, যে আরও ভালো করে এই এলাকায় সমাজসেবামূলক কাজ করবো। বিশেষ করে যে মাঠটা করেছে, এই এলাকায় যত সমাজের যে অনুষ্ঠান, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, বিভিন্ন অনুষ্ঠান হয়, সবাই কিন্তু এই জায়গায় করে। তাই সুভাষ সংঘকে আমি আবারও আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এই যে প্রতি বছর যে এই কালী পুজো করে, বিশেষ করে আজকের যে দিনটায় যে সবাইকে ভোগ বিতরণ করে, এটা একটা এক্সেলেন্ট। তাদের আবার আমি আবার ধন্যবাদ জানাচ্ছি।
এবছরের থিমের ভাবনা হচ্ছে বন্দি। যে বন্দির মাধ্যমে আমরা সবাইকে বোঝাতে চাইছি যত জীবজন্তু পশু পাখি যা আছে তারা যেন মুক্ত আকাশে তাদের স্বাধীনভাবে ঘুরে বাঁচতে বাঁচতে পারে। আর তার মাধ্যমে আমরা আমাদের বন্দি থিম দিয়ে সব সকল দর্শক দর্শনার্থীকে বোঝাবার চেষ্টা করেছি। আর তার সাথে আমাদের যে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, সমাজের সেবা, আরও অনেক কিছু রক্তদান শিবির, আরও নানান রকম যেসব সমাজে যেগুলো দরকার আমরা ক্লাব থেকে সেগুলো আগামী দিন করার চেষ্টা করছি বা এখনও হচ্ছে। আর আগামী দিন আমরা চাই আপনারা সকল সবাই সহযোগিতা আসুক। আর আমরা আমাদের ক্লাবের সদস্যবৃন্দ, ইয়ং জুনিয়র ছেলে বা সিনিয়র ছেলেদের সকলকে চাই সবার সকলকে যেমন এরকম উদ্যোগ নিয়ে আমরা আগামী দিন আরও বড় হতে পারি। আর অন্য কোন নিয়ে বলতে চাই, আগামী দিন করোনার সময় থেকে আমরা অত দুর্ভিক্ষ সময়ের মাধ্যমে দিয়ে আমরা অন্য কার্যের মাধ্যম দিয়ে মানুষ হাজারো মানুষকে দিয়ে এইভাবে পরিষেবা দিয়ে আমরা খুব আনন্দভাবে উপলব্ধি করে।
আজ আজ কত লোক মানুষকে প্রসাদ দেবেন?
আজ আমাদের পাঁচ থেকে ছ হাজার লোকের স্কিম, যত রাত দুটো আড়াইটে যতক্ষণ দর্শনার্থী থাকবে আমরা সকলকে এইভাবে পরিবেশন করে দিয়ে যাবো।
আপনার নাম?
নিমতলা কি? নিমতলা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।